নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, PAKISTAN হলো জঙ্গিদের আতুরঘর, তা সারা পৃথিবী জানে। আর একটা কথা আছে না যে যেমন কর্ম তেমনি ফল, PAKISTAN এর ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। এই দেশটি ভারতে জঙ্গি অনুপ্রবেশ করিয়ে জঙ্গি কার্যকলাপ চালিয়ে সবসময় একটি অস্থির অবস্থা সৃষ্টি করতে চায়। আর এখন সেই জঙ্গি কার্যকলাপই স্বয়ং PAKISTAN এর কাছে কাল হয়ে উঠেছে এবং PAKISTAN এর বালুচ জঙ্গিদের ভয়ঙ্কর জঙ্গি কার্যকলাপের ফলে এবং তাকে কেন্দ্র করে ইরানের সঙ্গে সংঘাত চরমে পৌঁছেছে। আর গত কয়েক মাস আগে ইরান PAKISTAN এর ভেতরে ঢুকে ভয়ঙ্কর সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে। আর এই দুটি দেশের মধ্যে সংঘাত রিসেন্টলি চরমে পৌঁছেছে। আর এ বিষয়ে একটি বিরাট বড় খবর সামনে এসেছে। আর এই খবরটি ভারতের জন্য একটি বিরাট বড় খুশির খবর। তা কেন, এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আপনারা একবার নিউজ পেপার আর্টিকেলটি স্ক্রিনে দেখে নিন। ঘটনাটি এরকম যে PAKISTAN এর বালুচিস্তানের যে এলাকাটি ইরান বর্ডারের সঙ্গে শেয়ার করে, সেখানে ইরানের যে বর্ডার সিকিউরিটি ফোর্স মোতায়েন করা থাকে, তারা হঠাৎ করে PAKISTAN এর ভেতরে গুলি চালাতে শুরু করে এবং পাকিস্তানের সেনা যেটা জানিয়েছে যে এই গোলাগুলিতে চারজন সাধারণ পাকিস্তানি নাগরিক মারা যায়। আর আরও যেটা জানা যাচ্ছে যে ইরানি সেনা পাকিস্তানি সেনাদের ওপর গুলি চালায়নি। আর PAKISTAN এ অবস্থিত বালুচিস্তানের এই নাগরিকরা ইরান বর্ডারের কাছে বসবাস করত এবং তারা না ইরান পেরিয়ে ইরানের ভেতরে ঢোকার চেষ্টা করছিল, না কোনো প্রকার জঙ্গি কার্যকলাপ বা স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত ছিল। আর নিরপরাধ হওয়া সত্ত্বেও ওই পাকিস্তানি নাগরিকদের ওপর ইরানি সেনা নির্বিচারে গুলি চালিয়েছে। আর এই গোলাগুলিতে এখনও পর্যন্ত চারজন পাকিস্তানি নাগরিক মারা গেছে আর কমপক্ষে তিনজন গুরুতর জখম হয়েছে। আর এক্ষেত্রে পাকিস্তানি সেনা এবং সরকার যখন ইরানের সরকারকে জিজ্ঞেস করেছে তাদের সেনাবাহিনী PAKISTAN এর ভেতরে কেন গুলি চালিয়েছে, এক্ষেত্রে কোনো প্রকার ভুল বোঝাবুঝি বা বড় কোনো সমস্যা হলো কিনা, কিন্তু ঘটনাটি ঘটেছে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু ইরানের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো জবাব দেওয়া হয়নি। অথচ ইরানের মিডিয়া ঘটনাটি এমনভাবে কভার করছে যে ইরান PAKISTAN এর ভেতরে হামলা চালিয়েছে, কিন্তু পাকিস্তানি সরকার এবং সেনা যখন এই হামলার কারণ জানতে চাইল তখন ইরান তার কোনো জবাব দেওয়ার প্রয়োজনই মনে করেনি। আর এইভাবে PAKISTAN কে তাদের জায়গাটি খুব ভালোভাবে দেখিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘটনায় অবশ্য ভারত অত্যন্ত খুশি হয়েছে, কারণ PAKISTAN যখন ভারতে জঙ্গি কার্যকলাপ ঘটিয়ে অনেক নিরীহ মানুষকে হত্যা করে, ঠিক সেরকমভাবে ইরানি সেনার গুলিতে নির্দোষ পাকিস্তানি নাগরিকরা মারা গেছে। আর এই হামলার ঘটনায় ইরানের তরফ থেকে কোনো জবাব না পেয়ে PAKISTAN ইরানের বিরুদ্ধে শুধু বড় বড় ফাঁকা আওয়াজ করে যাচ্ছে, ঠিক যেমনভাবে তারা ভারতের বিরুদ্ধে করে থাকে। এই বলে যে তাদের কাছে অনেক বড় বড় পরমাণু বোমা রয়েছে, ইরান বেশি বাড়াবাড়ি করলে PAKISTAN পরমাণু বোমা ফেলে ইরানকে ধ্বংস করে দেবে এবং আরও কত কিছু। আর ইরান এটি খুব ভালো করে জানে যে PAKISTAN এর কাছে যত শক্তিশালী যুদ্ধাস্ত্র থাকুক না কেন, ইরানের বিরুদ্ধে সেই যুদ্ধাস্ত্র প্রয়োগ করার সাহস PAKISTAN এ নেই। আর PAKISTAN ইরানের ওই হামলার জবাবে সত্যিই কিছু করে কিনা তা তো সময়ই বলবে।
কিন্তু এই ঘটনা PAKISTAN এবং ইরানের মধ্যে সংঘাত চরমে পৌঁছে দিয়েছে। আর ইরান ধীরে ধীরে PAKISTAN এর চিরশত্রুতে পরিণত হচ্ছে। আর গত কয়েক মাসে PAKISTAN এবং আফগানিস্তানের মধ্যে সংঘাত চরমে পৌঁছেছে। আর এখন ইরানের সঙ্গেও ঠিক একই পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ PAKISTAN এর প্রায় পুরো বর্ডার এলাকা অশান্ত হয়ে উঠেছে, যা ভারতের কাছে একটি অত্যন্ত সুবর্ণ সুযোগ POK দখল করার। কারণ এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য PAKISTAN বাধ্য হবে ভারত PAKISTAN বর্ডার থেকে সেনাবাহিনী সরিয়ে নিয়ে আফগানিস্তান এবং ইরান বর্ডারে মোতায়েন করতে। আর সেই সুযোগে ভারত যদি POK দখল করার জন্য PAKISTAN এর উপর হামলা চালায়, তাহলে PAKISTAN খুব একটা সুবিধা করতে পারবে না। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।